আজ আমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D খেলতে চলেছি রয়্যাল এনফিল্ড এবং অ্যাপাচি 4B। এই দুইটি বাইক আমরা রেসিং করব। তার জন্য আমি প্রথমে শুরু করলাম অ্যাপাচি 4B দিয়ে। অ্যাপাচি 4B অনেক দুর্দান্ত একটি বাইক, যার অনেক তুলনাই হয় না। দেখা যাক অ্যাপাচি 4B কতটুকু যেতে পারে, কে জয়লাভ করতে পারে। অন্য অ্যাপাচি 4B অনেক দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে অ্যাপাচি 4B। এখন দেখাবো আমরা রয়্যাল এনফিল্ড বাইকের কীরকম শক্তি। রয়্যাল এনফিল্ড বাইক অনেক নিউ আপডেট, আশা করি অনেক দুর্দান্ত হবে, কারণ royal Enfield new version bike. এবং গাইস, আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে একটি লাইকও এখন পর্যন্ত করলেন না। আশা করি ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখা যাক রয়্যাল এনফিল্ড বাইক হেরে গেছে অ্যাপাচি 4Bর কাছে। অ্যাপাচি 4B অনেক সামনে এগিয়েছিল। ধন্যবাদ অ্যাপাচি 4B।